নাম্বার ডেপুটেশন। আমাদের মূলত দাবি, ফালাকাটা থেকে ফালাকাটা স্টেশনে যাওয়ার যতগুলো রাস্তা আছে, কঙ্কালসার চেহারা, বেহাল দশা, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, ফালাকাটার মানুষ ভুক্তভোগী। আর প্রিয় যারা অফিসাররা আছেন, আপনাদের কাছে করজোরে অনুরোধ আমাদের, আপনাদের মাধ্যমে আমরা ডিআরএমকে জানাতে চাই এবং আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাতে চাই, স্টেশন সুপারকে আমরা এর আগেও দিয়েছিলাম, তার একটা ডেপুটেশন পৌঁছেছে কিনা আমরা জানি না। অতি সত্বর রাস্তাগুলো পুনর্নির্মাণ মেরামত করুক, অথবা ফালাকাটা পৌরসভাকে দায়িত্ব দেওয়া হোক। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, দায়িত্ব দিলে আমরা দু মাসের মধ্যে সম্পূর্ণ রাস্তা নতুনভাবে বানিয়ে দেব। এতে মানুষের চলাচলের যোগ্য, চলাচলের পক্ষে ভালো হয় ফালাকাটার মানুষের। এই ফালাকাটা স্টেশন শুধু ফালাকাটার ওপর নির্ভর নয়, পার্শ্ববর্তী কুচবিহার জেলার মাথাভাঙ্গা ব্লক, আমার ফালাকাটা ব্লক থেকে শুরু করে আলিপুরদুয়ার ওয়ান ব্লক এই স্টেশনের উপর নির্ভরশীল। যারা আছেন আপনারা, আপনারা নিচে যান, আর কয়েকটু ঘন্টা পরে, এক ঘন্টা পরে অন্ধকারাচ্ছন্ন অবস্থা। স্টেশনের চতুর্দিকে কোনো বৈদ্যুতিক বাতির ব্যবস্থা নেই, একটা না একটা ঘটনা ঘটেই যাচ্ছে। ভগবান না করুক আমাদের প্রিয় রেল স্টেশনে কোনো কিছু না হয়। ইয়ার্ডের যে রাস্তা, আপনারা নিজেরা দেখুন একটু গিয়ে কি অবস্থা আছে, এক মানুষ করে গর্ত, বৈদ্যুতিক আলোর কোনো ব্যবস্থা নেই। আমরা এর আগেও দাবি করেছিলাম যে হাইমাস টাওয়ার আমরা দুটো লাগাবো, একটা স্টেশনের চৌমুহনীতে আর একটা ইয়ার্ডের পেছনের রাস্তায়। রেল আমাদের অনুমতি দেয়নি। আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, তৃণমূল কংগ্রেস উচ্ছৃঙ্খলভাবে আন্দোলন করে না। সকালবেলা যখন আপনাকে আমরা কথা দিয়েছিলাম আমরা প্ল্যাটফর্মে যাব না, আমরা শুধু ডেপুটেশনটা দিতে যাব শেষে। আমরা কোনো মানে উচ্ছৃঙ্খলা পরিচয় তৃণমূল কংগ্রেস রাখবে না, কোনো গণ্ডগোল কোনো কিছু হবে না। আজকে আমরা আবার স্টেশন সুপারের মাধ্যমে ডেপুটেশন আমরা দেব। এটা ডিআরএম সাহেবের কাছে অথবা রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়ে আপনারা আমাদেরকে সদুত্তর দেবেন। আমরা কিছুদিন সময় আমরা দেখব, আমরা পনেরো দিন বিশ দিন দেখব, অন্যথায় কিন্তু আমরা কঠিনতম আন্দোলনে যেতে বাধ্য হব। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনাদের সম্মান জানিয়ে আমরা বলি, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার সমস্ত দায় দায়িত্ব জিআরপি, আরপিএফ সহ রেল দপ্তরের উপরে বর্তাবে। তার আগাম ক্ষমাও আমরা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। ফালাকাটার মানুষের জন্য আমরা তৈরি লড়াই করতে। সেই অপ্রীতিকর আন্দোলনে যদি কোনো ঘটনা ঘটে, আমাদের যদি আপনারা আইনি ব্যবস্থা নেন, আমরা প্রস্তুত জেলে যেতে, কিন্তু ফালাকাটার মানুষের জন্য লড়াই আমরা করব। সকলকে নমস্কার। আচ্ছা, বেশি লোক যাবে না, পাঁচজন।